আসেন আমরা এই ভিডিওতে মামুন লায়লাকে কতটা ভালোবাসতো সেটা আমরা এই ভিডিওতে দেখব। খুব ছোট্ট করে স্ক্রিনে, আমার বাম পাশে স্ক্রিনে কর্নারে আপনাদের দেখাবো, কারণ বড় করে দেখানো যাবে না, কপিরাইট ইস্যু আছে। তাই একটু ভিডিওটা দেখেন, দেখার পরে আপনারা বুঝতে পারেন যে আসলে মামুন এই লায়লাকে কতটা ভালোবাসতো। তা তার কথার মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে আসলে সে এই মেয়েটাকে ভালোবাসতো না আসলে তাকে তার এই ধন সম্পদ বা অর্থ সম্পদ এগুলার লোভী সে তার পিছনে এতদিন সাথে ছিল। যাই হোক, চলুন আমরা আগে ভিডিওটা দেখি, তারপর আসলে আমরা একটু কমেন্ট।
তাকে কতটা ভালোবাসো?
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লেলা রে।
কুত্তা যেমন হাত দিয়ে ভালোবাসে, চিন্তা করা যায় একবার,
এই এই।
কাউয়া যেমন ভালোবাসে, কাউয়া যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লা রে, তেমন ভালোবাসি তোমারে।
ভালোবাসা গো।
সেই সেই আপু, ও তোর মনের প্রকাশটা মানে মনের ভাবটা প্রকাশ করলো, তুমি তোমার মনের ভাবটা প্রকাশ করো। এতটুকু ভালোবাসো? তোমার এত ভালোবাসা দেওয়ার পরে তুমি এতটুকু ভালোবাসো?
আসলে এই এই লায়লাকে আসলে মামুন ইউজ করেছে, এক কথা ইউজ করেছে। তার এই টাকা পয়সা দেখে এই মামুন তো আজ এই পর্যায়ে এসেছে তার এই তার তার জন্যই যেটা আমি বলে মনে করি। সে যা করেছে তাকে আসলে তার সাথে থাকার একমাত্র উদ্দেশ্য ছিল তার এই টাকা পয়সা দেখে আসলে সে একটা একটা আসলে লাভ লাভ করার জন্য বা যে কোনো একটা ভালো কিছু করার জন্য তার পিছনে সাথে ছিল। যখন তার একটা কেরিয়ার সে তৈরি করে নিয়েছে, তার কাছ থেকে মোটা এক অঙ্কের টাকা সে আস্তে আস্তে করে হাতিয়ে নিয়েছে। এখন সে, আমি দেখলাম গতকালকে একটা ভিডিওতে প্রিন্স কাট সেলুন নামে একটা সেলুন সে উদ্বোধন করতেছে, ভিআইপি বসুন্ধরা সম্ভবত এই মামুন এটাকে উদ্বোধন করতেছে। সে এখন সে এখন অনেক টাকার মালিক হয়ে গেছে। আসলে যাক, সে যাক যেটা করেছে এটা লায়লার বোঝা উচিত ছিল আগেই, কারণ এই মহিলাও আসলে অত দূর ভালো না মনে করি। কারণ সে ভালো, যদি ভালো হইতো তাহলে তাকে এতটা প্রশ্রয় দিত না। এবং যখন মানুষ বলেছে সে বিয়ে করেছে বিয়ে করেছে কিনা, সবাই এটাকে হাইড করে রেখেছে। আসলে তারা মনে হয় সম্ভবত, আমি যেটা মনে করি, যেটা দেশের বাইরে থাকে ওই সিস্টেমে তারা একসাথে থাকতো। এছাড়া যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন।